আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেকারেটের ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আমি কিছু সাউন্ডের মাল নিয়ে আসছি আপনাদের সামনে। তার আগে আমার ঠিকানাটা বলি। আমার ঠিকানা হলো টাঙ্গাইল ভপুর মাদারিয়া, Tangail Bhapur Madaria. Mobile number 01734352510। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। আর দেশে প্রতারক অতিরিক্ত বেড়ে গেছে। এই যে ফেসবুক গ্রুপে একক ভাইয়ে ফোন দিতেছে, সমানেই ফোন দিতেছে, ভাই আমার অমুক দিছে তমুক দিছে, কিন্তু টাকা এলো, টাকা সমস্যা করে কেউ, মানে একজনে এক বন্ধু পদ্ধতি এই মানুষ আর কি ঠকানোর চেষ্টা করে। তো যাই হোক, আপনারা সতর্ক থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সতর্কই আপনাদের টাকা পয়সা আর মারতে পারবে না কেউ, নিজে সতর্ক থাকলেই সব ঠিকঠাক। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন একটি জেনারেটর 2000 ওয়াট, এই যে দেখতেই পাচ্ছেন 2000 ওয়াট, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, প্রতি টানে টানে স্টার্ট ইনশাল্লাহ। যে নিবেন ঠকবেন না ইনশাল্লাহ, প্রতি টানে টানে স্টার্ট আলহামদুলিল্লাহ, একেবারে সুন্দর কারেন্ট বেরোয় দেখছি। এই যে দেখেন, এই শাহেরা চেক দিয়ে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। দাম মাত্র 14,000 টাকা, দাম 14,000 টাকা, 2000 ওয়াট মানে 2 কিলো। এই দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের জেনারেটরটা, আসলেই খুবই ভালো। আচ্ছা, তারপরে এই যে দেখতে পাচ্ছেন একটি 250 ওয়াট হেড মেটাল টেন্ডেস্টারের, আলহামদুলিল্লাহ একদম রানিং, খুবই ভালো চলে। একটা টেন্ডেস্টার পাল্টাইছে, আর কোনো কাম কাজ নাই, খুবই ভালো চলে রানিং। কিন্তু দাম 16,000 টাকা, দাম 16,000 টাকা। এই দেখেন মেটাল টেন্ডেস্টার, অনেক ভাই বলেন যে অরিজিনাল মেটাল টেন্ডেস্টারের সেট আসলে পরে জানাবেন। এই দেখেন 250 ওয়াট, খুবই ভালো। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আরেকটি হলো 4000, মানে এই 4000 মানে 400 ওয়াট, আহুজা 400 ওয়াট, দুই সাইড দুনো সাইডই রানিং, এত সুন্দর বাজে, খুবই ভালো বাজে আলহামদুলিল্লাহ। এক সাইড টেন্ডেস্টার পাল্টাইছে, তাও অনেক দিন আগে মনে হইতেছে, অনেক দিন আগে পাল্টাইছে, মানে অনেক আগেকার চিহ্ন, পাল্টানির চিহ্ন। এটার দাম হলো 20,500 টাকা, 20,500 টাকা। এই দেখেন একদম ফ্রেশ, এই দেখেন, যে ভাই নিবেন আমার নাম্বারে কল করলে ইনশাল্লাহ দিয়ে দিব। আর আইসা হেরা যদি বাজাই নেন এটা আরও ভালো হয়, দামও কম, বুঝলেন নাই? আইসা হেরা বাজাই নেবেন, কোনো সমস্যা নাই। আর লোড দিয়া দেখে হইনা নিয়ে যাবেন, একটু সন্দেহ থাকবে না। আর কুরিয়ারে যদি নিতে চান ইনশাল্লাহ আমারে ফোন দিলেই কুরিয়ারে দিয়ে দিব, কোনো সমস্যা নাই। এই দেখেন, আর ইমুতে ভাই সহজ কথায় কল দিবেন না, ইমুতে কল দেওয়ার দরকার নাই। মাল নিবেন যে ভাই ইমুতে দেখাই দিবেন, আমি ইমুতে সুন্দর করে দেখাই দিব। মানে ইমুতে কল ইদানিং এত পরিমাণ আসে ভাই, মানে ও সেটটাও আমার কাছে থাকে না, আমি তো আসলে ছোট্ট সেট দিয়ে কথা বলি, তে এই বড় সেটটা রাইখা দেই, এই জন্য ইমুতে কলও রিসিভ করতে পারি না। ভয়েস দিলে ইনশাল্লাহ ভয়েসের উত্তর দেই, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আচ্ছা, তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।